নমস্কার বন্ধুরা, নব দিগন্ত চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকে সকালে গুড মর্নিং জানিয়ে আমি আবারও একটি নতুন আপডেট আপনাদের জন্য শেয়ার করতে চলেছি এই নব দিগন্ত চ্যানেলে। তো এখন আমি আপনাদেরকে যে আপডেটটি শেয়ার করতে চলেছি সেটি হচ্ছে, এবারে কিন্তু হাই স্কুলগুলোতে যে আংশিক সময়ের শিক্ষক বা part time teacher যারা এতদিন ধরে পার্ট টাইম করছেন তাদের হয়তো এবারে কিন্তু ভাগ্যের শিকে ছিটতে চলেছে। আপনাদেরকে বিস্তারিত এই ভিডিওতে আমি প্রমাণসহ আলোচনা করব যে ঠিক রাজ্য সরকার কি উদ্যোগ নিতে চলেছে এই বিষয়ে আগামীতে। এবং তার সাথে সাথে এটাও বলবো যে যারা প্রথমবার চ্যানেলটি ভিজিট করছেন আপনারা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কেননা এই ধরনের আপডেট আপনারা সবার আগে সর্বপ্রথমে কিন্তু একমাত্র নব দিগন্ত চ্যানেল থেকে পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, তাহলে আমরা এবার আজকের এই আপডেটটি বিস্তারিত দেখে নিই। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন পেপার কাটিংয়ের একটা অংশ, যেখানে কিন্তু বলা হয়েছে শিক্ষা দপ্তরের অনুমতি ছাড়া কোনো স্কুলে নিয়োগ করা যাবে না আংশিক সময়ের শিক্ষক। তো প্রসঙ্গত এই বিষয়টা নিয়েই আলোচনা করব। তো সবার আগে বলি যে এটা নিয়ে কিন্তু স্কুল শিক্ষা দপ্তর থেকে গত পরশুদিন একটা নোটিফিকেশান জারি করেছে এবং সেক্ষেত্রে তারা কিন্তু পরিষ্কার উল্লেখ করে দিয়েছে যে কোনো স্কুল চাইলেই তারা কিন্তু আংশিক সময়ের শিক্ষক বা part time teacher তারা কিন্তু রিক্রুটমেন্ট করতে পারবে না। তো এই প্রসঙ্গে বলি, রাজ্যের বিভিন্ন স্কুলগুলো, বিশেষ করে হাই স্কুলগুলোতে কিন্তু পরিস্থিতি খুব ভয়ানক। প্রাইমারি স্কুলে টিচার সংখ্যা অনেক, ছাত্র থেকেও দেখা যায় অনেক স্কুলে টিচার বেশি রয়েছে, কিন্তু অপরদিকে আপার প্রাইমারি স্কুলগুলো এবং হাই স্কুলগুলোতে যেহেতু রিক্রুটমেন্ট নাই, 2016-তে লাস্ট এসএসসি হয়েছে এবং আপার প্রাইমারি নিয়োগ এখন পর্যন্ত হয়নি, তাই সমস্ত স্কুল হাই স্কুলগুলোতে কিন্তু প্রচুর পরিমাণ ভ্যাকান্সি রয়েছে এবং ক্লাস চালাতে বিশেষ করে সায়েন্সের বিভাগগুলোতে বা 11-12-এর ক্ষেত্রে বেশ কিছু সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু ক্লাস স্কুল চালাতে প্রধান শিক্ষকদেরকে হিমশিম খেতে হচ্ছে এবং সেক্ষেত্রে তাদেরকে কিন্তু একটাই পন্থা অবলম্বন করতে হচ্ছে যে বাড়ির আশপাশে নিকটবর্তী যে সমস্ত বিএড পাস ক্যান্ডিডেটরা রয়েছে, যাদের কোয়ালিটি রয়েছে টিচার হওয়ার মতো, তাদেরকে কিন্তু বিজ্ঞপ্তি জারি করে সেই সব স্কুলগুলোতে নিয়োগ দিচ্ছে সামান্য কিছু পারিশ্রমিকের বিনিময়ে। বলা যায় যে ফ্রি সার্ভিস, সমাজসেবামূলক একটা কাজ, কেননা 1200 টাকা 1000 টাকা মাসে আংশিক সময়ের শিক্ষক নিয়ে কিন্তু নিয়োগ হচ্ছে। তো আপনারা দেখেছেন বেশ কিছুদিন আগে বীরভূমের একটা স্কুলেও কিন্তু এরকম একটা নোটিফিকেশান জারি হয়েছিল, যেক্ষেত্রে এমএসসি বিএড যোগ্যতা চাওয়া হয়েছে এবং পারিশ্রমিক কিন্তু দেওয়া হবে মাসে মাত্র 1200 থেকে 2000 টাকা, এরকম একটা নোটিফিকেশান জারি ছিল। এরকম শুধু বীরভূম নয়, একাধিক জেলাতে কিন্তু এই ধরনের বিজ্ঞপ্তি বেরিয়েছে এবং সেই বিজ্ঞপ্তি দেখেই কিন্তু এবারে টনক নড়েছে রাজ্যের স্কুল শিক্ষা দপ্তর তথা রাজ্য সরকারের। কেননা এই সমস্ত যে আংশিক সময়ের শিক্ষক, এই আংশিক সময়ের শিক্ষকরাই কিন্তু বর্তমানে সমস্ত হাই স্কুলগুলোর মেরুদণ্ডকে ধরে রেখেছে। নইলে কিন্তু একাদশ দ্বাদশ শ্রেণীর ভর্তি অনেক স্কুলকে কিন্তু বন্ধ করে দিতে হতো।
বেশ কিছুদিন আগে একটা বীরভূমের স্কুলে আপনারা দেখেছেন যে যখন 25,753 প্যানেল বাতিল করলো কলকাতা হাইকোর্টের বিশেষ ডিভিশন বেঞ্চ, ঠিক তারপরে পরেই কিন্তু নোটিশ জারি করেছে যে 11-12-এর শিক্ষক সংকটের জন্য বা শিক্ষকের অভাবের জন্য তারা কিন্তু এবার 11-12-এর ভর্তি প্রক্রিয়া বন্ধ রাখছে। তো এরকম ঘটনা শুধু বীরভূম ডিস্ট্রিক্টে নয়, গোটা রাজ্য জুড়ে কিন্তু এরকম অনন্য নজির ঘটনা রয়েছে। তো সেক্ষেত্রে রাজ্যের শিক্ষা দপ্তর গত পরশুদিন এই নোটিশটি জারি করেছে, যার ফলে কিন্তু স্কুলগুলো আবারও নতুন করে সমস্যার মধ্যে পড়তে চলেছে বলে জানা যাচ্ছে। তবে রাজ্য সরকারের তরফ থেকে বা রাজ্য শিক্ষা দপ্তরের তরফ থেকে এটাও বলা হয়েছে যে এখন থেকে চাইলে কলেজের যারা লেকচারার বা প্রফেসর রয়েছেন তাদেরকে দিয়েও কিন্তু একাদশ দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে ক্লাস নেওয়ানো যেতে পারে। যেগুলো স্কুলে ভ্যাকান্সি রয়েছে, শিক্ষকের সংকট রয়েছে, সেসব স্কুলে হেডমাস্টাররা কিন্তু চাইলেই কলেজের শিক্ষকদেরকে দিয়ে তারা কিন্তু সেই ক্লাসটাকে বহাল রাখতে পারে। তো এই বিষয়টা শিক্ষা দপ্তরের তরফ থেকে জানানো হয়। তো আংশিক সময়ের শিক্ষক নেওয়ার ক্ষেত্রে নোটিফিকেশান জারি করলো কেন শিক্ষা দপ্তর, এটাই কিন্তু প্রশ্ন জাগছে সবার মধ্যে নতুন করে গোটা রাজ্যবাসীর মধ্যে। তো এক্ষেত্রে আমি বলি, আপনারা দেখেছেন কলেজে যারা গেস্ট টিচার ছিলেন, কলেজের ক্ষেত্রেও কিন্তু 2000-4000 টাকায় বেতন দেওয়া হতো বা পার ক্লাস 200 টাকা করে দেওয়া হতো পার্ট টাইম টিচারদের। সেক্ষেত্রেও কিন্তু তাদেরকে পরবর্তীতে স্যাক্ট টিচারের ভূমিকায় তাদেরকে উন্নীত করা হয়েছে এবং 60 বছর অবধি তাদের কাজের নিশ্চয়তা দিয়েছে রাজ্য সরকার। তো এক্ষেত্রেও কলেজের ক্ষেত্রেও কিন্তু এরকম একটা নোটিফিকেশান জারি করেছিল রাজ্য শিক্ষা দপ্তর এবং সেক্ষেত্রে তারা বলেছিল যে কোনো শিক্ষা দপ্তরের অনুমতি ছাড়া কোনো কলেজ চাইলেই কিন্তু নিজের ইচ্ছা মতো কোনো part time teacher বা গেস্ট টিচারকে নিয়োগ করতে পারবে না কলেজে। তো এবারে কিন্তু স্কুলগুলোর ক্ষেত্রে এরকম নোটিশ এসছে, তার মানে এখান থেকে কিন্তু একটা সবুজ সংকেত মিলতে পারে আংশিক সময়ের শিক্ষকদের। আপনারা জানেন সারা রাজ্য জুড়ে দীর্ঘদিন ধরেই কিন্তু অনেক স্কুলে 10 বছর 15 বছর ধরে মাত্র 2000-1200 টাকার বিনিময়ে বহু B.Ed pass, MSc pass candidate তারা কিন্তু আংশিক শিক্ষকতার কাজ করছে। তো এবারে নতুন করে যেহেতু শিক্ষা দপ্তরের পারমিশন ছাড়া নিতে মানা করছে রাজ্য সরকার, তার মানে বুঝে নিতে হবে যে রাজ্য সরকার তার মানে আংশিক সময় শিক্ষকদেরকে নিয়ে ভাবছে। যে সমস্ত স্কুলে আংশিক সময়ের শিক্ষকরা কাজ করছেন দীর্ঘদিন যাবৎ এখনও পর্যন্ত রয়েছেন, তাদের হয়তো এবারে কিন্তু ভাগ্যের শিকে ছিটতে চলেছে। এবং তার সাথে সাথে আপনারা দেখছেন 25,753 যে প্যানেল বাতিল করেছে ইতিমধ্যে কলকাতা হাইকোর্টের বিশেষ ডিভিশন বেঞ্চ, যে মামলা এখন সুপ্রিম কোর্টে রয়েছে। তো সুপ্রিম কোর্টও যদি কলকাতা হাইকোর্টের রায়কে বহাল রাখে তাহলে সেক্ষেত্রে কিন্তু গোটা স্কুলগুলোই মানে সারা রাজ্যের 25,753 পোস্ট খালি হয়ে যাবে এবং সেক্ষেত্রে কিন্তু রাজ্য সরকারকে part time teacher নিয়োগ ছাড়া আর অন্য কোনো কিন্তু উপায় থাকবে না, কেননা এত শর্ট টাইমের মধ্যে তাদেরকে কিন্তু নিয়োগটা করতে হবে। আর সেক্ষেত্রে কিন্তু এসএসসি পরীক্ষা নিয়ে নতুন করে খুব তাড়াতাড়ি নিয়োগ করা আমাদের রাজ্যে সম্ভব নয়, যেটা বিহারে কিন্তু সম্ভব, যে 2 মাসের মধ্যে তারা কিন্তু রিক্রুটমেন্ট করে দেখিয়ে দিয়েছে। কিন্তু আমাদের রাজ্যে সেটা সম্ভব নয়। আমাদের রাজ্যে সেই রিক্রুটমেন্ট হতে কিন্তু কমপক্ষেও হয়তো 1 বছর লাগিয়ে দেবে রাজ্য সরকার। তো সেই জন্য কিন্তু একমাত্র আংশিক সময় শিক্ষকেরাই কিন্তু একমাত্র ভরসা হতে চলেছে আগামীর, এবং সেই জন্যই হয়তো রাজ্য শিক্ষা দপ্তর থেকে এইরকমই একটা নোটিশ জারি করা হয়েছে যে নতুন করে যাতে আর কোনো আংশিক সময়ের শিক্ষককে স্কুল তার নিজের প্রয়োজনে না নেয়। তবে আমার কাছে যেটুকুটা খবর আছে, এখন পর্যন্ত সারা রাজ্য জুড়ে যতগুলো হাই স্কুল রয়েছে তাতে যে পরিমাণ আংশিক শিক্ষক রয়েছে যারা শিক্ষকতার সেবায় নিযুক্ত আছেন সামান্য কিছু পারিশ্রমিকের বিনিময়ে, কোনো কোনো স্কুলে 500 টাকাও বেতন দেয়, সেই বেতনেও কিন্তু অনেকে 10 বছর ধরে কাজ করছে। তো এখন পর্যন্ত সেই সংখ্যাটা কিন্তু প্রায় 4 থেকে 5 হাজার মতো রয়েছে যারা কিন্তু আংশিক সময়ের শিক্ষকতার কাজে নিযুক্ত হয়ে রয়েছেন। তো আগামীতে দেখা যাক, হয়তো কয়েক মাসের মধ্যেই ভোট প্রক্রিয়া মিটলেই কিন্তু আংশিক সময়ের শিক্ষকদেরকে নিয়ে নতুন নোটিফিকেশান আসতে পারে রাজ্য সরকারের তরফ থেকে। আর গত পরশু দিনের যে নোটিশটা, যে নতুন করে আংশিক সময়ের শিক্ষক নিতে পারবে না অনুমতি ছাড়া শিক্ষা দপ্তরের, এটা কিন্তু তারই একটা সবুজ ইঙ্গিত বলে আমার মনে হয়। তো বন্ধুরা, ভিডিওটি এখন এখানেই রইল। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের আপডেট প্রতিনিয়ত পেতে আমার চ্যানেলটিকে ফলো করতে থাকবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। পরবর্তীতে আবার নতুন আপডেট নিয়ে আসছি।